ডাস্টবিন বা ওয়েস্ট বিন রাখা আছে, ওই জায়গাতে ময়লা রাখে জনগণ। ওখান থেকে আমাদের যে পরিচ্ছন্নতা কর্মী আছে প্রতিনিয়ত এটা ময়লাটা অপসারণ করেন। এটা ফার্স্ট বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে এরপরেও আমাদের যেহেতু লোকজন অনেক অনেক কম, লোকবল কম হওয়ার কারণে, কারণ এত বড় পৌরসভা মাত্র ছয়জন আমাদের পরিচ্ছন্নতা কর্মী, এটা দিয়ে আসলে এই পুরো পৌরসভা এরিয়া কাভার করা অনেকটাই কষ্টসাধ্য হয়ে যায়। তো এক্ষেত্রে আমাদের প্রশাসক মহোদয়ের নির্দেশ ক্রমে আমি পৌর নির্বাহী কর্মকর্তা এবং সহকারী প্রকৌশলী হিসেবে যে কাজটা করি, যে মাঝে মাঝে মাঝেই মাঝে যখন দেখা যায় চাপ বেড়ে যায় তখনই আমরা বাহির থেকে এক্সট্রা লেবার নিয়ে এই কাজগুলো, পরিষ্কার পরিচ্ছন্নের কাজগুলো সমাপ্ত করি। এছাড়াও আমাদের যেহেতু নলডাঙ্গা আপনারা জানেন যে একটা হাট, এখানে বড় একটা হাট বা বাজার লাগে, এখানে আমাদের যে ইজারাদার যারা আছে ওনাদের পক্ষ থেকেও কিছু পরিচ্ছন্ন কর্মী কাজ করেন এবং আমরা এটা তাদেরকে প্রতিনিয়তই এটা বলি যে আপনারা হাট শেষে এবং হাটের আগে আগার দিন, হাটের আগের দিন এবং হাটের পরের দিন আপনারা অবশ্যই আপনাদের যে ময়লা এটা আপনারা পরিষ্কার করবেন। তো ওনারাও আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করে। আর এছাড়াও আমাদের এরপরেও যতটুকু প্রয়োজন এটা করার জন্য আরও যে অধিক পরিষ্কার পরিচ্ছন্নতার যে বিষয় আছে এটাকে সম্পূর্ণ করার জন্য আমরা ইতিমধ্যে প্রকল্প প্রস্তাব দিয়েছি। এখানে আমাদের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের যে বিষয়টা আছে এই এই প্রকল্প আমরা প্রস্তাব দিয়েছি। এই প্রকল্প পাশ হলে আমরা বৃহৎ আকারে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ আরও জোরদার করতে পারবো ইনশাআল্লাহ।